টিকু মিয়া, তোরে নু কইছি আমার এলাকাত হামাইতে না।
এরে হুনো, এলাকা কেউরির বাপর নায়।
হুন টিকু মিয়া, বাপ তুলিয়া কইস না, দাঁত ভাঙ্গিয়া হলটি আতো ধরাই দিমু। পান চিবাইতে পারতে না।
এ বেটা, এই, ঘটকগিরি তো বউত দিন ধরি কররে, বালা এখান বিয়া গাওয়াইয়া দিতে পারছস নি?
কিতা কইলে? চেয়ারম্যানর বউ কে আনিয়া দিছে? আমি আনিয়া দিছি। আর অউ যে বটাই, বটাই বউ কে আনিয়া দিছে? ইখানও আমি আনিয়া দিছি।
এরে হুনো, ইতা কম দামি বিয়া টিকু মিয়া সপ্তাত 11 খান করি করায়।
ও শুনো ভাই।
যেবায় আইছস, ওবায় যাগি, আমার মক্কেলর লগে কুন্তা মাতবে না।
আমার এমরা ঠেকছে তুমার মক্কেলর লগে মাততাম। বালা দামান কইন্যা দরকার অইলে আমারেও ডাকে, এ আবার বলে ঘটক।
বউ, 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 বউ। তুমি কিতা ঘটক নি?
হয়, হয়। ওবা, ওই দেখো, তাইন জিকাইরা আমি ঘটক নি। কইলা আমি কইছি ঘটক।
ঘটক সাব, আও।
এরে হুন, আর জ্বালাইস না, যেবায় আইছস ওবায় যাগি।
ওবা হুনো, হুনা ভাই, রাগ করো কেনে? দুইজনে মিলিয়া আমার কথা খান হুনো।
ওবা, তুমারে এখান কথা জিকাইতাম, মনো কুন্তা নিও না। তুমি আমারে চিনো, আমার নামখানও জানো, হ্যাঁ? কিন্তু আমি তো তুমারে চিনি না।
ওই দেখো কত বড় বেইমান, আগে নু কইছলা তুমার মক্কেল।
নাগাজির বুয়া, বান মারি মারি লইমু। হকলতাত মাতস কেনে? আমি তানে জিকাইছি।
ওবা, আমি একজন বালা ঘটক তুকারাম। তুমার খবর পাইছি আমি তালতলা ওসির গেছ থাকি। এ আমার আপন অদ্দর কুটুম, আমার আব্বার হালার চাচার ঘরর ভাইর ঘরর ভাতিজার ঘরর নাতি।
তাইন আমারে খুব বালা করি চিনইন।
কুনু মামলাত হামাই গেছলায়, অউ গিয়া পরিচয়।
তোর বউ বাগাইয়া নিছলাম।
ছাত্রীর কুরানে উল্টি দিব।
তুমরা দুইজনে মাইর করতায় না আমার কথা হুনতায়?
কও, কও, ইগুলা হুনলে তো অসুবিধা, বিদায় করি দেই।
হুনো, দুইজনে মিলিয়া আমার কথা খান হুনো, আমি কিতা কই।
পরুদিন আমার বাগনি আর লন্ডন থাকি, বালা এগু দামান্দর দরকার আছে।
ফুরি এগু কিতা আঙ্গাম নি? না কইছলাম আর কি বিয়া তানি না আবাতে।
না বা, আবিতা। ও 1995 তার মার বিয়া অইছিল, লন্ডন গেছিল। আর ও পরুদিন আর।
আচ্ছা।
দামান চাইলে পাইলিমু, একটু গরিব আর কি।
এত গরিবর মাঝে দিতাম নায়, মোটামুটি একটু ধন দৌলত থাকতে অইবো।
আমার এগু দামান আছে, এ বড়লোক, বিয়া করিয়া লন্ডন যাইতো, টেকা দিবায় কত কও লাগাই দিমু।
হুনো বুড়ার মাত, টেকা বুলে আমি দিতাম, টেকা আমারে দিতে অইবায়। আমার বাগনির অইলো গি লাল পাসপোর্ট, পয়সায় আমার পিছেদি ঘুরা, বুঝছো?
এক কাম করো, মাইর কাজিয়া বাদ দেও, দুইজন এক অই যাই। খরচ দিয়া যা পাইমু, দুই ভাইয়ে বাটিয়া নিমু।
কুনু টেনশন করিও না, টেকা লওয়ার রাস্তা আমি বাতাইয়া দিমু। সোনা ভাই, তুমি অইলায় গি কইন্যার পক্ষ, আর তাইন অইলা গি দামান্দর পক্ষ, বুঝছো নি?